অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন আমি খুব অল্প জায়গার ভিতরে কিভাবে আমার শখের টাইগার মুরগিগুলো পালন করব, একদম সীমিত এবং কম জায়গার ভিতরে যেভাবে আমি আমার টাইগার মুরগিকে পালন করব। তো দেখতেই পাচ্ছেন এখন বৃষ্টির সিজন বাইরে, আর আমি যেহেতু বড় খামারি না, শখের খামারে শখের বসে আমি টাইগার মুরগি পালন করি। তো সেক্ষেত্রে দেখুন আমি খুব অল্প জায়গার ভিতরে কিভাবে এদের আমি বাসস্থান করেছি। দেখুন এদের অবস্থা। তো এখানে দেখুন আমি খুব অল্প জায়গার ভিতরে, এই যে একদম দেখলেই বুঝতে পারবেন যে খুব সীমিত জায়গার ভিতরে আমি 15 পিস টাইগার মুরগি এনেছিলাম। এখানে আমি আরও মানে বিক্রি করে দিয়েছি অনেকগুলো, আর এখানে আমি 11 পিস মুরগি রেখেছি। এখানে যেহেতু ডিম পাড়ানোর জন্য আমি মুরগি রেখেছি, সেক্ষেত্রে এই 11 পিস আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে আমি 3 পিস মোরগ রেখেছি আর 8 পিস মুরগি রেখেছি। তো এই হলো আমার খুব অল্প জায়গার ভিতরে টাইগার মুরগি। আপনারা যারা পালন করতে চান অবশ্যই এভাবে পালন করে দেখতে পারেন, কাজে আসবে আপনাদের। যারা বসে না থেকে ঘরে অল্প জায়গা আছে তারা টেনশন মুক্ত অল্প দিয়ে আপনারা মানে এগুলো পালন করতে পারেন।